আর রিসেন্টলি আমি ঢাকার বাইরে ছিলাম, এখানে অনেক মাছ ছাড়ছিল, সেগুলো চুরি হয়েছে। পাঙাশ মাছ প্লাস তেলাপিয়া আরও অনেক মাছ আছে। স্ট্যান্ড আমি এখনো করতে পারি নাই যে সাইকেলে রিসেন্টলি যে গিয়ার ছিল, গিয়ার গিয়ার কিন্তু নষ্ট, গিয়ার আমার স্ক্রিনে দিয়ে দিব, সবাই গিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করবেনই। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog and brand new video. So guys, title এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন কি নিয়ে ভিডিও থাকছে। সো রিসেন্টলি আমি ঢাকার বাইরে ছিলাম, এই কারণে আপনাদের ভিডিও উপহার দিতে পারিনি। সো এখন আমার আশেপাশে আপনারা দেখতেই পারছেন আমি কোথায় আছি। আমি আমার গ্রামে গ্রামের বাড়িতে আসছি। সো আমার ভয়েসে একটু প্রবলেম হবে, যার কারণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। দেখেন আমাদের ঘেরে কিছু মাছ ছাড়ছিলাম, পুকুরে কিছু মাছ ছাড়ছিলাম। সো এগুলো রিসেন্টলি কিছুদিন আগে চুরি হয়েছে। সো আপনাকে আমি দেখাবো সব কিছু ঘুরে ঘুরে, দেখেন ওয়েট। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমার নানুর জমি, দুই বিঘে আছে। এখানে অনেক অনেক জমি ছিল, অনেক আগের লোক যেহেতু তাদের খরচের টাকা দিয়ে অনেক টাকা খরচ করছিল। এখানে অনেক মাছ ছাড়ছিল, সেগুলো চুরি হয়েছে আর রিসেন্টলি। এখানে এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে পাঙাশ মাছ প্লাস তেলাপিয়া আরো অনেক মাছ আছে, I don't know. এখানে দেখতে পাচ্ছেন একটা মোটর, এই মোটরের ধারে যাওয়া যাবে না, এখানে ই আছে, মৌমাছি আছে, কামড় দিবে। সো আপনারা চাচ্ছেন যে নাইম ভাই আপনার ভিডিও কবে আসবে, সাইকেল স্ট্যান্ড কেন করেন না? দেখেন আমার সাইকেলের অবস্থা অনেক খারাপ, সাইকেলে অনেক কাজ আছে, যার কারণে স্ট্যান্ড আমি এখনো করতে পারি নাই। যে সাইকেলে রিসেন্টলি যে গিয়ার ছিল, গিয়ার গিয়ার কিন্তু নষ্ট, গিয়ার ছিল, গিয়ার নষ্ট হয়েছে রিসেন্টলি। এই যে যে গিয়ার, সাইকেলের গিয়ার নষ্ট ছিল। রিক্সে তেল কারণে তেল দিছিলাম, এই কারণে ধরে না, যার কারণে আমি সাইকেল স্ট্যান্ড করতে পারিনি। সো যারা যারা আমার বাইক স্ট্যান্ড দেখা দেখতে চান, তারা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল এই স্ক্রিনে দিয়ে দিব, আমার official YouTube channel bike star Naim. So আমি আমার স্ক্রিনে দিয়ে দিব, সবাই গিয়ে সাবস্ক্রাইব অবশ্যই করবেনই। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন সবাই। আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো আমার মোবাইল স্ক্রিনে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার ইউটিউব চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার প্লাস গেইন করছে। আমাকে সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যাইতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।